আজকের ভিডিওটা একটু অন্যরকম, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। কোথায় গিয়েছি, গিয়ে তো এক মহা বিপদে পড়েছি। আপনারা পুরো ভিডিওটা দেখুন, দেখলে বুঝতে পারবেন যে আমি কোথায় গিয়েছি। প্রতিদিন তো আপনাদের সাথে রান্না বাড়া কী করি সেগুলোই শেয়ার করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখে হয়তো অনেকে বুঝে গিয়েছেন কোথায় গিয়েছে। আমি একদম সকালবেলায় কিন্তু খুব খুশি মনে বাজারে গিয়েছি, যেহেতু ওয়েদারও অনেক ভালো, ভাবলাম যে বাজারটা করে নিয়ে আসি। আর আমার বাসার নিচে তো সব ধরনের শাক সবজি পাওয়া যায়, তবে এত বড় বড় মাছ কিন্তু এখানে পাওয়া যায় না। মাছগুলো দেখে আপনারা বুঝতে পারবেন একদম তাজা। এগুলো ভোরবেলায় আপনার পুকুর বা ফিশারি থেকে তুলে এরকমভাবে আপনার পানির মধ্যে রেখে দেয়, যেহেতু এগুলো তাজা মাছ। আর তাজা মাছগুলো খেতেও কিন্তু অনেক মজা। এটা হচ্ছে মাছ বাজার, অনেক ধরনের মাছ এখানে পাওয়া যায়। আর যেহেতু এটা বাজার, এখানে তো সব কিছুই পাওয়া যায়, শাক সবজি, মানে সব কিছু একদম তাজা। এই জায়গাটা যারা ময়মনসিংহ থাকেন অনেকেই দেখে হয়তো চিনে ফেলবেন যে এটা কোথায়, সেজন্য আমি আর নামটা বলি নাই। আমার কেনাকাটা সব কিছু শেষ হয়েছে, যেহেতু বাজারে এসেছি অনেক কিছুই কিনেছি। কেনার পর হঠাৎ করেই আপনার শুরু হয়ে গিয়েছে ঝুম বৃষ্টি। আর দেখুন এদিক দিয়ে ট্রেন যাচ্ছে, ট্রেনের দুই পাশে এভাবে শাকসবজি নিয়ে বসে থাকে। আমার তো দেখতে এত ভয় লাগে, মানে একদম ছোটোকাল থেকে আমার এই জিনিসটা কেন জানি ভয় লাগে যে ট্রেন যখন যায় তখন মানুষগুলো সরে যায়, আবার আপনার ট্রেনটা চলে যাওয়ার পরে আবার সেখানে বাজার বসে। কিন্তু এটা কিন্তু খুবই রিস্কি একটা ব্যাপার যে আমার মনে হয় পৃথিবীর কোনো দেশে আর এরকম সিস্টেম নেই যে রেল লাইনের পাশে এভাবে বাজার বসা। আর সেই জন্যই আমাদের দেশে কয়েকদিন পর পর শুনবেন আপনি অ্যাক্সিডেন্ট হয়েছে, রেল লাইনে নিচে মানুষ কাটা পড়ে মরে গিয়েছে। কিন্তু আসলে এগুলো সরকারের দেখা উচিত। দেখুন কি পরিমাণে যে বৃষ্টি হয়েছে, আমি তো কেনাকাটা করে তারপরে এক দোকানে যে ঢুকেছি আর বের হতে পারছি না, কীভাবে বের হব, এত বৃষ্টি। মানে আজকে হয়ে গিয়েছে অনেকটা এরকম যে হঠাৎ বৃষ্টি একটা সিনেমা ছিল না, ঠিক সেরকম আমারও আজকে এরকম হয়েছে। আর এই বৃষ্টির মধ্যেই কিন্তু মানুষ কেনাকাটা করছে। দেখুন আমরা তো ঘরের ভিতরে দোকানের মধ্যে দাঁড়িয়ে এইভাবে আমি একটু ভিডিওটা করলাম যে আমরা যতই নিজেকে সেভ করি কিন্তু ওরা তো আর এগুলো করতে পারে না। দেখুন ওদের কিন্তু ছাতাও নেই, ছাতা ছাড়াই এভাবে আপনার বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কেনাকাটা করছে, আবার বিক্রি করছে। কত কঠিন একটা জীবন ওদের। আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি। তারপর বৃষ্টিটা একটু কমার পর আমি রিক্সা নিয়ে বাসায় চলে এসেছি, কারণ এইরকম ঝুম বৃষ্টির মধ্যে আপনার রিক্সা অটো কোনো কিছুই কিন্তু এখানে পাওয়া যায় না। তারপর মুরগি, তাজা মুরগি কিনেছি এখান থেকে, তারপর আনারস, অনেক কিছুই কেনাকাটা করে তারপর একদম রিক্সায় ভরে বাসায় চলে এসেছি। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে আমার পেজটা লাইক কমেন্ট।